বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকের আয়োজনে থাকছে বাংলাদেশ বিষয়াবলীর বাংলাদেশের অর্থনীতি, শিল্প, বাণিজ্য এবং আর্থিক সংস্থা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনারা পুরো আয়োজনটি মন দিয়ে দেখতে থাকুন। এখান থেকে বিভিন্ন চাকরির পরীক্ষায় প্রশ্ন আসে। বাংলাদেশ ব্যাংক প্রতিষ্ঠিত হয় কবে? বাংলাদেশ ব্যাংক প্রতিষ্ঠিত হয় 16 ডিসেম্বর 1971 সাল। বাংলাদেশ ব্যাংক প্রতিষ্ঠিত হয় 16 ডিসেম্বর 1971 সাল, বাংলাদেশ ব্যাংক অর্ডার 2072 অনুসারে। বাংলাদেশ ব্যাংকের আঞ্চলিক শাখা কয়টি? বাংলাদেশ ব্যাংকের আঞ্চলিক শাখা 10টি। বাংলাদেশ ব্যাংকের প্রধান কর্মকর্তার নাম কি? বাংলাদেশ ব্যাংকের প্রধান কর্মকর্তার নাম হচ্ছে গভর্নর। কর্মসংস্থান ব্যাংক প্রতিষ্ঠিত হয় কবে? 1998 সালে কর্মসংস্থান ব্যাংক প্রতিষ্ঠিত হয়। স্টক এক্সচেঞ্জের সংখ্যা কয়টি? বাংলাদেশে স্টক এক্সচেঞ্জের সংখ্যা হচ্ছে 2টি। পরিবর্তন হলে একটু কমেন্টে জানাবেন। স্টক শেয়ার প্রবর্তিত হওয়ার নতুন পদ্ধতির নাম কি? নতুন পদ্ধতির নাম হচ্ছে ডিম্যাট। যে উৎস থেকে বাংলাদেশের সরকারের সর্বোচ্চ আয় হয়? বাংলাদেশ সরকারের সর্বোচ্চ আয় হয় হচ্ছে মূল্য সংযোজন কর বা ভ্যাট থেকে। দেশে ব্যাংক রেট কত পার্সেন্ট? দেশে ব্যাংক রেট হচ্ছে 5%। বর্তমানে দেশে ব্যাংক রেট 5%। কর ন্যায়পাল আইন জাতীয় সংসদে পাশ করা হয় কত সালে? কর ন্যায়পাল আইন জাতীয় সংসদে পাশ করা হয় 10 জুলাই 2005 সালে। এইট ক্লাবের বর্তমান নাম কি? এইট ক্লাবের বর্তমান নাম হচ্ছে বাংলাদেশ উন্নয়ন ফোরাম। বাংলাদেশ উন্নয়ন ফোরামের সমন্বয়কারী সংস্থা কোনটি? বাংলাদেশ উন্নয়ন ফোরামের সমন্বয়কারী সংস্থা হল বিশ্ব ব্যাংক। দেশের রাষ্ট্রায়ত্ত বীমা কোম্পানি কয়টি? রাষ্ট্রায়ত্ত বীমা কোম্পানি হচ্ছে 2টি। দেশে বৃহত্তম বাণিজ্যিক ব্যাংক কোনটি? দেশের বৃহত্তম বাণিজ্যিক ব্যাংক হচ্ছে সোনালী ব্যাংক। বাংলাদেশের প্রথম সুদবিহীন ব্যাংক ইসলামী ব্যাংক প্রতিষ্ঠিত হয় কত সালে? বাংলাদেশের প্রথম সুদবিহীন ব্যাংক ইসলামী ব্যাংক প্রতিষ্ঠিত হয় 1983 সালে। সর্বপ্রথম বিরাষ্ট্রীকরণ ব্যাংক কোনটি? সর্বপ্রথম বিরাষ্ট্রীকরণ ব্যাংক হচ্ছে উত্তরা ব্যাংক লিমিটেড। দেশের প্রথম টেলিফোন ব্যাংকিং চালু করে হচ্ছে স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংক। দেশের প্রথম রেডি ক্যাশ চালু করে হচ্ছে জনতা ব্যাংক। দেশে প্রথম রেডি ক্যাশ চালু করে। বাংলাদেশ চিনি শিল্পের ট্রেনিং ইনস্টিটিউট কোথায় অবস্থিত? বাংলাদেশ চিনি শিল্পের ট্রেনিং ইনস্টিটিউট হচ্ছে ঈশ্বরদীতে অবস্থিত। Ashuganj fertilizer and chemical industries লিমিটেডের উৎপাদিত সারের নাম কি?
Ashuganj fertiliser and chemical industries লিমিটেডের উৎপাদিত সারের নাম হচ্ছে ইউরিয়া। বিএসএফআইসির নিয়ন্ত্রণাধীন চিনিকলের সংখ্যা কয়টি? বিএসএফআইসির নিয়ন্ত্রণাধীন চিনিকলের সংখ্যা হচ্ছে 15টি। বাংলাদেশে প্রথম ইপিজেড প্রতিষ্ঠিত হয় কত সালে? বাংলাদেশে প্রথম ইপিজেড স্থাপিত হয় হচ্ছে চট্টগ্রামে। যমুনা সার কারখানা প্রতিষ্ঠিত হয় কোথায়? যমুনা সার কারখানা প্রতিষ্ঠিত হয় হচ্ছে জামালপুরে। বাংলাদেশে টাকার অঙ্কে সবচেয়ে বেশি আমদানি করে কোন দেশ থেকে? বাংলাদেশ টাকার অঙ্কে সবচেয়ে বেশি আমদানি করে হচ্ছে চীন থেকে। খুলনা হার্ডবোর্ড মিলের প্রধান কাঁচামাল কোনটি? খুলনা হার্ডবোর্ড মিলের প্রধান কাঁচামাল হচ্ছে সুন্দরী কাঠ। আদমজী পাটকল বন্ধ ঘোষণা করা হয় কত সালে? 30 জুন 2002 সালে আদমজী পাটকল বন্ধ ঘোষণা করা হয়। দেশে প্রথম সার কারখানা হচ্ছে ফেঞ্চুগঞ্জ সার কারখানা, এটি সুনামগঞ্জে অবস্থিত। কর্ণফুলী পেপার মিলের উৎপাদিত সারের নাম কি? কর্ণফুলী পেপার মিল কোথায় অবস্থিত? কর্ণফুলী পেপার মিল হচ্ছে চন্দ্রঘোনায় অবস্থিত। বাংলাদেশের বৃহত্তম চিনিকল কোনটি? বাংলাদেশের বৃহত্তম চিনিকল হচ্ছে কেরু অ্যান্ড কোম্পানি। বাংলাদেশের মেশিন টুলস ফ্যাক্টরি লিমিটেড কোথায় অবস্থিত? মেশিন টুলস ফ্যাক্টরি লিমিটেড হচ্ছে গাজীপুরে অবস্থিত। দেশের একমাত্র তেল শোধনাগার হচ্ছে ইস্টার্ন রিফাইনারি। বাংলাদেশের সর্ববৃহৎ কাগজ কল হচ্ছে খুলনা নিউজপ্রিন্ট মিল, এটিও বর্তমানে বন্ধ। বাংলাদেশের একমাত্র রেয়ন মিল কোথায় অবস্থিত? বাংলাদেশের একমাত্র রেয়ন মিল হচ্ছে চন্দ্রঘোনাতে অবস্থিত। খুলনা নিউজপ্রিন্ট মিল স্থাপিত হয় কত সালে? খুলনা নিউজপ্রিন্ট মিল স্থাপিত হয় হচ্ছে 1959 সালে। হচ্ছে খুলনা নিউজপ্রিন্ট মিল স্থাপিত হয় হচ্ছে 1959 সালে। কাগজ তৈরির সর্বশেষ উৎপাদিত উপাদান কি? কাগজ তৈরির সর্বশেষ উৎপাদিত উপাদান হচ্ছে সবুজ পাট। বাংলাদেশের সর্ববৃহৎ জাহাজ নির্মাণ ও মেরামত কারখানা কোথায় অবস্থিত? জাহাজ নির্মাণ এবং মেরামত কারখানা অবস্থিত খুলনা শিপইয়ার্ড। ঘোড়াশাল সার কারখানায় কাঁচামাল হিসেবে ব্যবহৃত হয় কোনটি? মিথেন গ্যাস, তিতাস গ্যাস ব্যবহৃত হয় ঘোড়াশাল সার কারখানার প্রধান কাঁচামাল হিসাবে। ইউরিয়া সারের কাঁচামাল কোনটি? ইউরিয়া সারের কাঁচামাল হচ্ছে মিথেন গ্যাস। বর্তমানে বাংলাদেশে ইপিজেডের সংখ্যা কয়টি? 8টি ইপিজেড আছে বর্তমানে বাংলাদেশে। ধন্যবাদ ভিউয়ার্স, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পড়াশোনার সাথেই থাকুন। নিজের জীবন গঠন করার জন্য যে কাজগুলো করা লাগে, যে ভিডিওগুলো দেখা লাগে সেগুলোই করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।